গুড মর্নিং, ছোট্ট পরিবারে তোমাদের ভালোবাসা রইল। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর রোদ দেখছো, মানে দাঁড়ানো যাচ্ছে না। সকালবেলাতেই 9টার সময়তে যদি এত কড়া রোদ ওঠে, তাহলে সারা দিন পড়ে আছে, সারাটা দিন আকাশটা তো সেই হয়ে আছে। সর, ওখানটাতে রোদ আসছে, আমি বললাম ওখানে রোদে গিয়ে বস। খাটের উপর বসে আছে, খাটের নিচে চলে চলে গেছিলো। আমাকে যে দেখলো নামতে খাট নিচ থেকে, ওই গেল, গলায় আটকে গেছে। এত ছোট গলার ফুটোটা কি বলবো, একটু যদি বেশি খাবার নেমে যায় তাহলে তো গেল গলা। মুখটাও ছোট, আর গলা দিয়ে যে খাবারটা নামে সেই জায়গাটাও ছোট। আর কালকে ঘুম হয়নি, চোখ দেখো, জানি না কেন ঘুম হয়নি। এত ঘুমানোর চেষ্টা করলাম, দিয়ে 5:30টার সময় চোখটা বন্ধ করলাম। 5:30টায় চোখ বন্ধ করছি তো ঘুম ভাঙতেই আছে, ঘুম ভাঙতেই আছে, কী করবো? যাই হোক, আজকে দুপুরবেলা ঘুম আসলে ঘুমিয়ে পড়বো, কি জানি শুধু শুধু ঘুম আসলো না। কালকে তো ঘুমাইও নি, কেন যে ঘুম আসলো না। তো চা বসালাম, জোটোকে খাইয়ে দিয়েছি, দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি সকালে, কেন সারাদিন না খেয়ে থাকে পণ্ডিত এত বদ। আর খাটটাকে সরিয়ে দিয়েছি আর একটু, মানে কালকের মতো খাটটা সরানো আছে, ঝাড়টা দিয়ে আবার সরিয়ে দেবো। এই একটা সুবিধে, স্টিলের খাট হালকা কিনা সরানো যাচ্ছে, আবার এদিকে আনাও যাচ্ছে। কিন্তু তার নিচে না কিছু একটা দিতে হবে। ওই রবারটা যেটা ছিল, রবারটা না ছুটে গেছে, একটা আওয়াজ হয়। আর বেশি বক বক করবো না, এই একটুখানি কি দুটো গল্প করবো, তাতে একদম টাইমকে টাইম পার হয়ে যাবে। Welcome back to my channel, আমার ছোট্ট পরিবারে তোমাদের অনেক ভালোবাসা, এই আর নতুন শহর থেকেও রইলো অনেক ভালোবাসা। তো এখন রাখছি, চা খাই। গ্যাস কমিয়ে বসানো আছে তো, তো নাহলে কি হয় বাটিটা পুড়ে যায়, মাজতে ভীষণ কষ্ট হয়। কী হলো? একটু জল খাও, একটু জল খাও। ছোট্ট একটি কাপে এক কাপ চা, সাথে ফোন, মাথার উপরে হলো ফ্যান, আর কি দরকার লাগবে বলো? আর আমার এই ছেলেটা পুরো ঘরটাকে দেখো না আকাশ আকাশ করে দিয়েছে। বল বানিয়েছিলাম, বলটা তো তোমাদেরকে দেখানোই হলো না, এই যে সব বিছানার উপরে ছিল। ফ্যান চলেছে আর ওই দিকটা গ্যাপ হয়ে গেছে, ব্যাস। এই যে আকাশে আকাশ, আমাকে আকাশে যেতে হবে না, আমার ঘরেই আকাশ হয়ে আছে। ওইটাকে ভেতরে নিয়ে দেখো, ওটাকে ভেতরে নিয়ে গেছিলো কিন্তু মুখে করে, বাকি দুটোগুলো তো নাই গড়িয়ে গড়িয়ে পড়েছে, আর ওটাকে ভেতরে নিয়ে গেছিলো বলটাকে। খেলছিল এখন, আবার কি নিয়ে খেলবে কে জানে। হুসো করতে ঢোকালাম এখন। হয়ে গেছে, হয়ে গেছে। সকালের রোদ আর দুপুরের রোদের মধ্যে পার্থক্য আছে না বলো তো? যেখানে রোদে গিয়ে এখন বসালাম, এই উঠে যাচ্ছে। কি হলো? সেটা তো পড়েই রয়েছে, একবার কাজ করেছিল, তারপরে আর কোনো কিছু কাজ করেনি। ব্যবহার করা হয়েছে কিন্তু কোনো কাজ করেনি, ফার্স্ট টাইমই কাজ করেছিল। তো যাই হোক, এখন না আমি ড্রেসিং টেবিলটা খুলতে গিয়ে পঞ্জিকাটা ভরতে যাচ্ছি, তখন মনে পড়লো, দিয়ে বার করলাম। তো এটা দেখতে পাচ্ছ, এটা আমার একবারই কাজ করেছিল, একবার প্রথমবার ফার্স্ট টাইমই কাজ হয়েছিল, তারপরে আর কোনো কিছু কাজ হয়নি। দ্বিতীয়বার করেছিলাম, ভেবেছিলাম আমার কোথাও কিছু ভুল হয়েছে, তো কোনো রকম কোনো কিছু হয়নি। হ্যাঁ, একটু কাজ হয়েছিল, সেটা হলো যে কালো একটু হয়েছিল, সেটা একটু হালকা ব্রাইটনেসটা এসেছিলো এটা। তৃতীয়বার আবার আমি করলাম, মানে অনেক দিন পর, 15 দিন পর, তো দেখলাম তাও কাজ করলো না। তো এটা ফেলে রেখে নষ্ট না করে, এই যে হাতে গলায় যে একটা কালো স্পট পড়েছে, মুখে দেবো না, মুখে এটা দিলে আমার জানি না একটা কেমন জ্বালা করে আর প্রচণ্ড হারে চুলকোয় মুখ। কোনো কিছু হয় না, কোনো র্যাশ বেরোয়নি, কিন্তু মানে কি বলবো, মানে খুবই খুবই মুখটা চুলকোয়। তো তার জন্য এটা আর মুখে দেওয়াটা আমি বন্ধ করে দিয়েছিলাম। প্রথমবার ভেবেছিলাম হয়তো হতে পারে অন্য কিছু কারণের জন্যে, তো দেখলাম যে না। তো এটা বার করলাম, এটা এখন গলায় হাতে পায়ে দিয়ে একটু যেটা কালো স্পট পড়েছে সেই কালো স্পটটাকে উঠিয়ে দেবো। সেটা কাজ করছে, একদম পুরোপুরি করে না, কিন্তু হালকা একটু করে, তো সেটাই করবো, মুখে দেওয়া যাবে না, কারণ মুখে দিলে যে বললাম। তো এখন কাজগুলো শুরু করি ঝটপট করে। একজনের রান্না আর কি হবে, কি রান্না করবো জানি না। এই প্রতিদিন না একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে যায়, কি রান্না হবে, কোন রান্নাটা করলে ভালো লাগবে। ভাবছি সোয়াবিন নিয়ে আসি, সোয়াবিনের ঝোল করে নিই, লাউ রয়েছে, পেঁপে রয়েছে। আচ্ছা দেখি, এখন বেশি কথা না বলে কাজগুলো কমপ্লিট করি। নোংরা ফেলে জিনিস নিয়ে আসলাম, জিনিস বলতে দোকান নিয়ে আসলাম, মুড়ি, মেরি, সয়াবিন, দই ছিল, দেখো ঝোঁকে ঝোঁকে দই নিয়ে আসলাম। আচ্ছা যাই হোক লাগেই। আর এদিকে হলো হলুদ লাগতোই, হলুদ মনে হয় আজকালই যাবে, তার বেশি আর যাবে না। তো যাই হোক নিয়ে নিয়েছি। আর কাসুরি মেথিটা বার করে রাখলাম, আজকে একটু তরকারিতে দেবো। আর নারকেলটা কী যে করবো বুঝতে পারছি না, একবার ভাবলাম যে ডালে দেবো, আবার ভাবছি একজনের জন্য ডালে দিয়ে না ভালো লাগবে না, তো আর কিছু করবো না, ভরে দেবো ভেতরে। যাই হোক এখন সোয়াবিনটা আমি প্রেশার করে দিই, একজনের তো হয়ে যাবে, ওই জন্য 10 টাকারটাই নিয়ে আসলাম। 15 টাকারটা বলছে না, বলছে 18 টাকারটা আছে, তো আর নিলাম না। বাবুকে ছাড়া রয়েছে, এখানে ছাতা দিয়েছি, আর ছাতার পেছনে বালতি, মানে ছাতাটা তাহলে উড়বে না, বা একটু হালকা বাতাস দিচ্ছে সময় সময়, তো ছাতাটা দেখছি উড়ে যাচ্ছিলো, তখন ওটাই একটা সম্বল। আর এখানে আমি পুরোপুরি ছাড়া, এই যে খাটের নিচে যার যেটা কাজ আর কি, যার যেটা ভালো লাগে সে সেটাই করে। আর এদিকে তো রান্নার জোগাড় হয়ে গেল, এখন ফটাফট শুধু রান্না বসাবো। ওদিকে সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, এখন ডাল সেদ্ধটা বসিয়ে দেবো। এখানে দেখছি অল্প অল্প করে দুটো ডাল রয়েছে, আর কোনো ডালই ছিল না, মটরের ডাল আর হলো মুগ ডাল। তো মটর আর মুগ ডালটা বসিয়ে দেবো এখন, ওই লাউ দিয়ে করবো, আর কলা ভাজা, আর এই যে এটা সোয়াবিন, ব্যাস এটাই হবে আজকে রান্না। আর ভাতটা একদিকে বসিয়ে দেবো, তাহলে একসাথে সব কিছু হতে থাকবে, ভাতও হয়ে যাবে ডালও হবে, বুঝলে তো।
ফোনটাও এখন ভীষণভাবে ভীষণভাবে প্রবলেম দিচ্ছে, মানে কি বলবো, এডিট ঠিকঠাকভাবে করতে পারছি না, একটুতে গরম হয়ে যাচ্ছে, চার্জ ঠিকভাবে নিতে পারছে না, আটকে আটকেই যাচ্ছে, পরে গিয়ে দেখছি ঠিক হচ্ছে, আবার কিছুক্ষণ পর দেখছি কিছুই ঠিক নেই, এই ঠিক মতো করতে না, ভয়েস দিচ্ছি, কিছুক্ষণ পর দেখছি ভয়েস নিজে নিজেই মানে ডিলিট হয়ে যাচ্ছে, মানে ফোনটা না স্টপ হয়ে যাচ্ছে, কি জানি কেন, সেরকমভাবে তো কোনো কিছুই নেই। আমার ফোন মেমোরি একদম টোটালি আমি খালি করে রেখেছি, তার সত্ত্বেও কেন এমন হচ্ছে জানি না। পুরো হ্যাং হয়ে যাচ্ছে ফোনটা, একটুতেই হ্যাং হয়ে যাচ্ছে। এদিকে আমি ডালে লাউ আর টমেটো দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি, একবার তো সিটি দিয়ে নিয়েছি, তারপরে এবার লাউ আর টমেটো দিচ্ছি।
পাঁপড় ভাজা হয়ে গেল, কলাটা ভেজে নিচ্ছি, তরকারিটা করে নেব। আর ডাল এখানে সেদ্ধ হয়ে গেছে, মশলাও করতে হবে, এদিকে মশলা না ডালটা বসিয়ে দেবো, বুঝতে পারছি না। আর ভাত এখানে হচ্ছেই, এখানে ডাল সেদ্ধ হয়ে আবার টমেটো আর লাউ দিয়ে আবার ডাল সেদ্ধ বসানো হলো, পাঁপড় ভাজা হলো, কলা ভাজাও হচ্ছে, কিন্তু ভাত এখনও হয়নি। চালটা এত বাজে, এই চাল তো আমি আর নেবই না অনলাইন থেকে, অন্তত আর এই চাল নেবো না প্যাকেটের, লাল বাবা চাল একদম বাজে চাল। একটু হালকা কড়া করবো, কড়া এই কলাটা না ভালো লাগে খেতে কড়া করে। তো গ্যাসটা কমিয়ে ভাজছি, মানে গ্যাস জোরে দেবো তো লাল তো হবেই, কিন্তু যে কড়া ভাবটা সে কড়া ভাবটা থাকবে না। আলু পটল ভেজে নিচ্ছি হালকা করে, হালকা লাল লাল করে ভাজবো, নাহলে ভালো লাগবে না। তারপরে সোয়াবিনটা ভেজে নেব, ভেজে উঠিয়ে এতে ডাল করে নেবো, লাস্টে তরকারিটা করবো। কলা ভাজা কমপ্লিট। আর এতে আমি মশলা রেডি করে নিয়েছি, টক দই, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, চিনি, সয়া সস আর আছে একটু গোলাপ জল। তো এটা দিয়ে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো করে আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। ক্যাপসিকামটা এই কারণেই করলাম, যেহেতু তেলে ভাজবো না, তেলে ভাজলে ক্যাপসিকাম ভালো লাগে না। তো একবারে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেবো। এটাই হবে মশলা, আমার সোয়াবিন, পটল সোয়াবিনের মশলা করে নিলাম, অসুবিধা নেই, এটা এইভাবে থাকুক। দইটা আগে একটু ভালো করে ফ্যাটিয়ে নিতে হতো, তাহলে যে যে গোটা গোটা সে গোটা গোটা থাকতো না, কেটে গেলেই সব শেষ। খাওয়ার সময়তেই আমরা চিন্তা করি যে কী খাবো, কিন্তু খেতে সময় লাগে না, ঠিক আছে। তো এই যে সোয়াবিনটাও ভেজে নেবো, এই জলটাই কিন্তু তরকারিতে দেবো, এই জলটা ফেলবো না আমি, সোয়াবিনের জল আমি ফেলি না, কেন সোয়াবিনটা আমি আগে ধুয়ে নিই ভালো করে, তারপরে সেদ্ধ বসাই। আর ডাল তো এদিকে এই যে শুধু ছুক দিতে রেডি, মানে ছুক দিলেই হয়ে যাবে।
আজ সর্ষে ফোড়ন দিয়ে ডাল খেতে ইচ্ছে করছিলো, তারপর দেখছি সর্ষে একটুকু নেই, যা ছিল সেদিন ব্যবহার করে নিয়েছি আর কি, শুক্তোতে দিয়ে দিয়েছিলাম, হালকা অল্প একটু ছিটে পেটে ছিল, কারণ সর্ষে অত বেশি ভালো লাগে না শুক্তোতে, যা ছিল তাই দিয়ে দিয়েছি। আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি লাউ টমেটো যে সেদ্ধটা করেছিলাম ডাল, সেটা শুক দিয়ে দিয়েছি। আর এদিকে আমি যেটা মশলা বানিয়ে রেখেছি সেই মশলাটা আমি এখন সোয়াবিন পটল ভাজা যেটা হলো আর কি, কড়াভাবে কড়া লালভাবে ভাজা হলো, সেটাতে আমি এখন দিয়ে দিচ্ছি। মশলা না কিন্তু আবার মশলা বললেও চলবে, যেহেতু শুধু এতে দই আর বাকি যা টুকিটাকি জিনিস লাগে সেই আছে, বা আর তো মশলা তেমনভাবে অ্যাড করিনি। ক্যাপসিকামটা ইচ্ছে করে ভাজিনি, যেহেতু অনেকক্ষণ ধরে এটা ধরো যে মশলাটা যেটা দেওয়া হলো সেটা দিয়ে ভাজা হবে, আর ঝোল তেমনভাবে হবে না, তো এবার যদি ভাজা হয় কি না ক্যাপসিকামটা না ঠিকঠাকভাবে পাওয়া যেত না, তাই।
গরমও পড়েছে খুব, জানো, এত গরম পড়েছে যে কি বলবো, এত গরম পড়লে হয় একটা গরমের মানে কি বলবো ওটা এখন মনে করতে পারছি না। মানে যে কোনো জিনিসের একটা পরিমাণ বলে না, ওটা থাকলে ঠিক আছে। 11টার সময় বৃষ্টি শুরু হলো, ঝমঝম করে বৃষ্টি আসলো, বাতাস আসলো, বাতাসটা এত ঠান্ডা বাতাস দিচ্ছিলো যে কি বলবো। বাতাসটা এখন বন্ধ হয়ে গেছে, অনেকক্ষণ পর আসছে বাতাসটা, তাও যে সকালের যে ঠান্ডা বাতাসের মতো সেই ঠান্ডা বাতাসটার মতো না। তো হয়ে গেলে তরকারিটা হয়ে গেলে ব্যাস রান্না নামিয়ে নেবো। তরকারিটা লাস্টে করলাম, ডালটা ছুক বসিয়ে দিয়েছিলাম, ডালটা নামালাম, এখন তরকারি বসিয়েছি, তরকারিটা হয়ে এসছে প্রায়, আর অল্প একটু আছে, ওই সস দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো, তাহলে খেতে আর একটু ভালো লাগবে। আর যার জন্যে করি চুরি সেই বলে চোর, কথাটা হয়েছে না, সেটাই হয়েছে আমার অবস্থা। চোর চুরি টুরি কিছু না, মানে এই যে এত সুন্দরভাবে আমি গার্ড দিয়েছি, ও শিকলে আটকা থাকে, আমার ভালো লাগে না। ও একটু হাঁটবে, যাবে, বেরোবে, বা এখানে একটু বসবে, একটু বাইরের দিকে দেখবে না, খাটের নিচে সে কন্টিনিউ। আর আজকে অত তোর জন্য নেই কেন বলো তো, আজকে ঘুম থেকে উঠলো, আমি চা নিলাম আর ওকে একটা ডাক দিলাম, দেখছি উঠে আমার কাছে এসে বসলো। তার আগে আমি দুধ রুটিটা ভিজিয়ে রেখেছিলাম যে একটু নরম হবে, ও তো আবার দাঁতে চাবাতে পারে না, ওর দাঁত থাকে না চাবাবার সময়। আবার আমরা আমাদের কোনো একটা খাবার খাই, তখন হয়তো পাশে এসে বসে, তখন দাঁতটাকে চাবিয়ে খাই। তো দুধ রুটি খেয়ে নিয়েছে না, ওই জন্য আজকে শান্ত হয়ে একদম নিরিবিলি চুপচাপ হয়েছে, কোনো হ্যাঁ যায় নাই। সকালে একটু বাড়ি খাবার খেয়ে নিয়েছে। তো রান্নাটা হয়ে গেলে ওকে খাইয়ে তারপর আমি যাবো স্নানে। স্নান করে এসে তারপরে আমি একটু ছাতু খাবো। এখন ছাতু খেতে ইচ্ছে করে, এখন খাবো না, গুলে গুলে রাখবো ছাতুটা, তাহলে গলায় বাঁধবে না। তো এখন রাখি, পরে আবার আসছি। পরে কি আসবো জানি না, আসতেও পারবো কি পারবো না, মানে কিছুই তো নেই, কীভাবে আসবো সেটার জন্যই বলছি আর কি। তো ঠিক আছে, রাখছি।
এদিকে সমস্ত কিছু হয়ে গেছে, প্রতিদিনের মতো আজও আমি সুন্দর করে সব কিছু মুছে মেজে ঘষে একবারে উঠিয়ে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে, জায়গাটাও পরিষ্কার থাকবে। আর যদি ফেলে রেখে দিই তাহলে কেমন হয়, যদি বেশি কাজ থাকতো তাহলে একটা কথা ছিল, একা মানুষের খাওয়া দাওয়ার তো বেশি কাজ কি থাকে বলো, কিছুই থাকে না। এবার যদি এই কাজগুলো না করি আর কেমন হয়। আর একটা জিনিস লক্ষ্য করেছো, বেলা অনেকটাই ছোট হয়েছে, দেখতে দেখতে সময় পার হয়ে যাচ্ছে। আমারও মাথাতে আসছিল না যে সময়টা কী করে পার হচ্ছে, দিয়ে মা হুট করে কথায় কথায় বলছে যে বেলা ছোট হয়েছে তাই জন্য সময়টা পার হয়ে যাচ্ছে। তারপরে মাথাতে আসলে হ্যাঁ কথাটা তো ঠিকই বলেছে, বেলা ছোট হয়েছে, নাহলে সময় কী করে পার হবে। আর সন্ধ্যের পর থেকে সময় পার হতে চাইছে না। আর একজনের তো ভীষণ মন খারাপ, ভীষণ মন খারাপ, মানে খাওয়া দাওয়া ঠিকঠাকই আছে, একটু মাঝে মধ্যে খেলাধুলা করতো, খেলাধুলা তো আমার সাথে ঠিকঠাকভাবে ওইভাবে করে না, আমার কাছে ধরো যে খাওয়া, হুসু করতে যাওয়া, মানে ওর যা যাবতীয় কাজ সেটা আমার কাছে ও এসে করে, আর খেলা তো অন্যজনের সাথে করতো। তো ওর ভীষণ মন খারাপ, মানে খাওয়াটাও ঠিক মতো খাচ্ছে না, খাওয়াচ্ছি ফেলে দিচ্ছে, তাও জোর করে খাওয়াচ্ছি, খাচ্ছে না খাওয়া না, কিন্তু জোর করে আমাকে খাওয়াটা খাওয়াতে হচ্ছে। কেন বলো তো, একজন বাড়িতে নেই যে, ওর ভীষণভাবে মন খারাপ, খুব মানে ভেতরটা ওর ফেটে যাচ্ছে, কখন আসবে কখন দেখবে। কিন্তু ও কিন্তু পাত্তাই দেয় না বাড়িতে থাকলে, ওর মতো করে ব্যস্ত থাকে, যখন ইচ্ছে হয় খেললো, নাহলে কিন্তু খেলে না। কিন্তু ওই যে চোখের শান্তি, ওকে চোখের সামনে দেখতে পাবো, আমার ওটাতেই শান্তি। ঘরেতে থাকতে পারছে, বিছানা পাচ্ছে, খাওয়া পাচ্ছে, কিন্তু একজনকে চোখে দেখতে পাচ্ছে না। এবার আমি যদি চলে যাই তাহলে তো ওর আরও অসুবিধা, মানে থাকতে হবে দুজনকেই, দুজনকেই ওর চাই, একজন থাকলেও চলবে না, ওর দুজনকেই প্রয়োজন। তো যাই হোক, অসুবিধা নেই, ঘুমটাও ঠিকঠাকভাবে হচ্ছে না, এটা একটু খারাপ লাগছে। খাওয়া তো নাই, খাইয়ে দিচ্ছি আমি জোর করে, ও খেয়ে নিচ্ছে, টাইমে টাইমে সব কিছু হচ্ছে, কিন্তু ঘুমটাও ঠিক মতো হচ্ছে না, খালি গেটের সামনে গিয়ে বসে থাকছে। মানে শুধু আমি জিনিসটা বুঝতে পারি, কেউ যদি জিনিসটা বুঝতো কি না তাহলে আর যে রাস্তার কুকুর রাস্তার কুকুর ব্যাপারটা আসতো না। অনেক আমারই আছে, তারা ওকে রাস্তার কুকুর ভাবেই মানে। যাই হোক।